পাওয়ার অফ সূরা মুলক। মনে করুন আপনি মারা গেছেন, আপনার জানাজার নামাজ শেষ, আপনাকে কবরে রাখা হলো, আপনি অপেক্ষা করতেছেন মুনকার নাকির ফেরেশতার জন্য, কিন্তু তারা আসছে না, অথচ জান্নাতের সুঘ্রাণ পাওয়া শুরু করেছেন আপনি। একটু পরেই কবরের সাথে জান্নাতের একটি সুড়ঙ্গ পথ তৈরি হয়ে গেল। আপনি ভাবলেন, এ কেমন কথা, প্রশ্ন উত্তর কই? তখন আপনার মনে পড়ল, প্রতি রাতে সূরা মুলক পাঠ করলে কবরের প্রশ্ন উত্তরের কোনো ঝামেলা নেই, কবরের আযাবেরও কোনো চান্স নেই। অতঃপর রেশমি চাদরের নরম বিছানায় গা এলিয়ে দিয়ে আপনি বললেন, আলহামদুলিল্লাহ।